আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি একটা বেবি ফ্রক তৈরি করব, ডিজাইনার, খুবই সুন্দর করে। এখানে আমি প্রথমে এক কালারের লাল কাপড় নিয়েছি। কাপড়টা অনেক বেশি, আমি অল্প করে একটু ভাঁজ করে নিয়েছি, আমার যতটুকু লাগবে। আমি কাপড়টা লম্বার জন্য ঝুল যেটাকে বলে, এখানে একটা 13 ইঞ্চি নিয়েছি। আমি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি 14 ইঞ্চি নিয়েছি। এখানে এটার মার করা দাগগুলো আমি মিলিয়ে নিব। এটা আমি 3 বছরের বেবির জন্য তৈরি করব। ঘেরটা দিব, অতটাও বেশি দিব না, আমি বডি নিব 24 ইঞ্চি। এখানে 4 পাটে 6.5 ইঞ্চিতে 24 ইঞ্চি আসে বডি, আর আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখানে এটাকে এভাবে আড়া করে ধরে আমি ঘেরটা নিয়ে নিব। আমি ঘের নিয়েছি 4 পাটে 13 ইঞ্চি, আর এখানে আমি এভাবে 13 ইঞ্চিতে মার্ক করে নিব, একটু রাউন্ড করে দিয়ে কেটে নিব। এখন দেখুন, এখানে আমি সেলাই মার্জিন সহজে কাপড়টা দাগ দিয়ে নিয়েছি, সেলাই মার্জিন থেকে কেটে নিব। এভাবে একটু রাউন্ড করে দিতে হবে, তাহলে কোনাগুলো ঝুলে যাবে না, দেখতে সুন্দর দেখা যাবে। আর মাঝখানটাতে একটু কাট বসিয়ে নিলাম। আর নিচের পাটা কাটিং হয়ে গিয়েছে, এখন আমি উপরের পাটা কাটিং করে নিব। উপরের পাটা কাটিংয়ের জন্য আমি 4 ভাঁজে কাপড়টা নিয়েছি। এটার বডি প্রথমে আমি বডির কাপড়টা নিয়ে নিব। 7 ইঞ্চিতে বডির কাপড়টা দাগ দিয়ে নিয়েছি। আমি শোল্ডারটা নিয়েছি 4.5 ইঞ্চি, আর গলার চওড়াটা নিয়েছি 1.75 ইঞ্চি। গলার লম্বাটা নিচ্ছি সামনের পাটে নিব 3 ইঞ্চি, পিছনের পাটে নিব, পিছনের গলাটা নিব 1.5 ইঞ্চি। এখানে আরমহলের দাগ দিয়ে নিচ্ছি, আর মহলটা আমি 4.5 ইঞ্চি নিয়েছি। 4.5 ইঞ্চি নিয়ে একটু রাউন্ড করে দিব। আর উপরের পাটার লম্বা নিব আমি 10 ইঞ্চি, হাফ বডি যেটাকে বলে। আর এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখানে আমি হাফ ইঞ্চি রাউন্ড করে সেলাই কাটিংটা করে নিব। হাফ ইঞ্চি রাউন্ড করে শেপটা দিয়ে দিলে কর্নারটা ঝুলে যাবে না, দেখতে ভালো দেখা যাবে। এখানে দেখুন, আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এক্সট্রা কাপড়টা আমি সেলাই মার্জিনের জন্য রেখে দিয়েছি। এখন আমি মার্জিন অনুযায়ী কাটিং করে নিব।
প্রথমে আমি পিছনের পাটের গলার চওড়াটা কেটে নিচ্ছি। পিছনের পাটটা এখন সরিয়ে নিব। এখানে আমি দুই সুত পরিমাণ কেটে দিব, তাহলে শোল্ডারের উপর এটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আমি সেলাই মার্জিনের জন্য একটা কাট বসিয়ে দিয়েছি। আর দেখুন সামনের পাটের গলার ডিপটা আমি গোল করেই কেটে নিব। এখন পিছনের পাটে আমি মাথাটা ঢোকানোর জন্য যাতে ইজি হয় তার জন্য 3 ইঞ্চি দিয়ে একটু ফেড়ে নিব। এখানে আমি একটা বোতাম লাগিয়ে দিব। পিছনের একটা কাপড় আমি ভাঁজ করে নিয়ে এটাকে মাঝখান থেকে ফেড়ে নিচ্ছি। এটা এভাবে সেট করে দিব সেলাইয়ের সময়। সামনের পাটটা কাটিং হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিজাইনের জন্য আর একটু কাপড় কেটে নিচ্ছি। এখানে 6 ইঞ্চি লম্বা নিয়েছি, চওড়াটাও আমি 6 ইঞ্চি নেব। আমি 4 কোনাচে করে এটা 6 ইঞ্চিতেই আমি স্কোয়ার আকারে কেটে নিচ্ছি, দাগ দিয়ে নিচ্ছি। আমি কাটিংয়ের সময় একটু রাউন্ড করে নিব যাতে এটা দেখতে সুন্দর দেখা যায়, কাজটা করলেও ভালো দেখা যাবে। দেখুন এভাবে আমি কাটিং করে নিচ্ছি। আমি নিচের পাটের উপরে ডিজাইনটা বসানোর জন্য। বন্ধুরা, আমি সাদা কাপড় দিয়ে পাইপেন এবং নিচের ঝুল দিয়ে দিব। আমি নিচের ঝুলের জন্য সাদা কাপড় কেটে নিয়েছি। এটাকে আমি 3 ইঞ্চি চওড়া নিয়েছি আর লম্বাটা একটু বেশি নিয়েছি। লম্বাটা ঘেরের অনুযায়ী ডাবল নিলে কুচিগুলো অনেক বেশি পড়ে। আর এখানে দেখুন আমি পাইপেন কাটার জন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিয়ে আমি পাইপেনের কাপড়টা কেটে নিব। গলায় এবং হাতাতে পাইপেন দিব। দেখুন আমি পাইপেনের কাপড়টা আড়াভাবে কেটে নিয়েছি। আর পাইপেনের কাপড়টা সবসময় আড়াভাবে কাটতে হবে, তা না হলে পাইপেন সুন্দরভাবে সেট হবে না। এখন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। আমি প্রথমে পিছনের পাটের যে পিছনে কাটা রেখেছিলাম বোতাম লাগানোর জন্য, সেই জায়গাটার এক্সট্রা কাপড়টা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে কাপড়টা পিছন দিকে দিয়ে আমি সুন্দর করে একটা সেলাই দিয়ে দিব। আর এই যে একটা লুপ বানিয়ে নিয়েছি আমি, এই লুপটা এখানে দিয়ে দিব একটা বোতাম লাগানোর জন্য। দেখুন পিছনের পাটটা সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন সামনের পাটে আমি একটু ডিজাইন করে দিব, সাদা কাপড় দিয়ে পাইপেনের মতো লাগিয়ে দিব। তার জন্য আমি এভাবে ভাঁজ করে নিয়ে গলার মিডল সাইডটা থেকে সাইডে একটু সরিয়ে আমি 1.5 ইঞ্চি কাপড় দিয়ে দুইটা সাইড ভেঙে নিয়ে পাইপেনের মতো এখানে লাগিয়ে দিব। এখন আমি সামনের পাটে দুইটা পাইপেনের কাপড় লাগিয়ে দিয়েছি, এটাকে সুন্দরভাবে সমান করে কেটে নিচ্ছি। এখন পিছনের পাট এবং সামনের পাট দুইটা জয়েন্ট করে আমি শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিব। শোল্ডার দুইটা জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন পাইপেন লাগিয়ে দিব, এক্সট্রা কাপড়টা কেটে দিব। এখন পাইপেন লাগিয়ে দিব। পাইপেনের জন্য আমি যে কাপড়গুলো কেটে নিয়েছিলাম এটার এক পাশ দিয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি, আরেকটা পাশ সেলাই ছাড়া আছে। এই সেলাই ছাড়া পাটটা আমি এভাবে বডির কাপড়ের উপরে রেখে গলার উপরে সেলাই দিয়ে দিব। পাইপেন বসানো আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি। এভাবে পাইপেনটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলার উপরে সেট করে দিতে হবে। পাইপেনটা সেট করে দিয়েছি। এখন আমি এভাবে পাইপেনের গলার কাপড়টা হালকা করে কাট বসিয়ে দিব, তাহলে উল্টে নিতে সুবিধা হবে। আর নখ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিলে পাইপেনগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন পাইপেনগুলো উল্টিয়ে নিয়ে আমি পাইপেনের গোড়া দিয়ে সেলাইটা দিয়ে পাইপেনটা সুন্দরভাবে সেট করে দিব। নিচের দিকে খেয়াল রাখতে হবে পাইপেনের উপরে যেন সেলাই পড়ে, আর উপর দিকে খেয়াল রাখতে হবে পাইপেনের উপরে সেলাই না পড়ে। আর পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাতার পাইপেনটা লাগিয়ে দিব। এখন হাতার পাইপেনটা সেম একইভাবে লাগিয়ে দিয়েছি। আর যে এক্সট্রা কাপড়টা আমি নিয়েছিলাম ডিজাইনের জন্য, সেই কাপড়টার উপরে আমি এখানে সাদা কাপড় নিয়েছি, 2 ইঞ্চি চওড়া কুচি দিয়ে নিয়েছি। এই কুচিওয়ালা কাপড়গুলো ডিজাইন করে দেওয়ার জন্য এই যে এক্সট্রা কাপড়টার উপরে এখন চারিপাশে ঘুরিয়ে লাগিয়ে দিব। ভিউয়ার্স দেখুন, এই কুচির কাপড়টা আমি লাগিয়ে দিয়েছি। দিয়ে এটাকে উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দিলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন যে এক্সট্রা কাপড়টা আছে এটা কাটিং করে নিব। এখন আমার দুইটা পাটেই কুচির কাপড়টা লাগানো হয়ে গিয়েছে।
এখন যে নিচে বডির পার্ট আছে, নিচের পার্ট আছে, সেই নিচের পার্টের উপরে আমি এই ডিজাইনের কাপড়টা রেখে সেলাই দিয়ে জয়েন্ট দিয়ে দিব। দেখুন, আমি দুইটা ডিজাইনের পার্টই বডির নিচের পার্টের উপরে বসিয়ে দিয়েছি। এখন নিচের পার্টটা উপরের পার্টটার উপরে রেখে আমি জয়েন্ট দিয়ে দিব। এখন উপরের পার্টটা আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন উপরে একটা সামনের পার্টটা জয়েন্ট দিয়ে নিয়েছি, উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিলে দেখতে সুন্দর দেখা যাবে এবং সুন্দর সেট হয়ে যাবে। বন্ধুরা দেখুন, পিছনের পার্টটাও সেম একইভাবে আমি জয়েন্ট দিয়ে দিচ্ছি। আর পিছনের পার্টটাও জয়েন্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন সাইডটা আমি সেলাই করে দিব। বডির একটা সাইড আমি সেলাই করে দিব, একটা সাইড খোলা থাকবে। একটা সাইড সেলাই করে দিলে আমি নিচে যে কুচির কাপড়টা লাগাবো ওটা লাগাতে সুবিধা হবে। তার জন্য আমি প্রথমে বডির একটা সাইড সেলাই দিয়ে নিব, আর একটা সাইড খোলা থাকবে। এখন দেখুন যে একটা সাইড খোলা আছে, সেই খোলা পাশটা থেকে আমি নিচের যে কুচির কাপড়টা রেখেছি সেই কুচির কাপড়টা এখন ধরবো। আর একটা সাইডে আমি 2 সুত পরিমাণ ভেঙে সেলাই দিয়ে নিয়েছি। এখন এভাবে বডির কাপড়ের উপর নিচের যে ঝুলের কাপড়টা আছে, কুচির কাপড়টা তার উপর লাগিয়ে দিব। কুচির কাপড়টা উপরে লাগিয়ে দিয়ে এভাবে কুচি দিয়ে নিব। আপনারা চাইলে আগে কুচি দিয়ে নিতে পারেন। আমি কুচির কাপড়টা বডির কাপড়টার উপরে রেখে কুচি দিয়েগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। কুচিগুলো এখন হাত দিয়ে উল্টিয়ে নিচের দিকে নিয়ে এই বডির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখন আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বডির আরেকটা সাইড যে খোলা আছে সেই খোলা সাইডটা আমি এখন জয়েন্ট দিয়ে দিব।
বন্ধুরা, এখন আমি যে বুকের উপরে ডিজাইন দিয়েছিলাম, এই ডিজাইনের মাঝখানে কিছুটা সবুতাম লাগিয়ে দিব। সবুতামগুলো আমি নিয়েছি বোতাম এবং সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে এভাবে সবুতাম তৈরি করে নিচ্ছি। এখন আমি দুইটা বোতাম আগে লাগিয়ে রেখেছি অফ ক্যামেরায়। এখন আরেকটা বোতাম আমি কিভাবে লাগাতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি মাঝখান দিয়ে বোতামটা উঠিয়ে সেলাইটা উঠিয়ে দেওয়া যায় তাহলে এই বোতাম কখনো ছিঁড়ে বা ছুটে যাবে না, খুব জব্দ হয়ে থাকবে। আমার সব বোতামগুলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। জামাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এভাবে জামাগুলো তৈরি করলে দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।